এগুলো মাত্র তিনটা 900 টাকায়, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল, যে কোনো তিনটা নেবেন।
তিনটা 900 টাকা।
প্রিন্টের গুলো নেবেন, এগুলো কিন্তু অফারে দিয়ে দিলাম রনি ভাই।
এই যে দেখেন,
যে কোনো তিনটা নেবেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এই দামে কেউ দিতে পারবে না রনি ভাই।
দেখেন
যে কোনো তিনটা নেবেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এত পরিমাণের হুডির কালেকশন রয়েছে। দেখেন কত জিএসএম হবে এগুলা।
এগুলা 320, 320 জিএসএম।
চমৎকার এই হুডিগুলা কিন্তু আজকে পেয়ে যাবেন অফারে। সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক কিছু দেখাবো।
ওকে
ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম রনি ভাই, একবারে হোম ডেলিভারি দিয়ে দেবো রনি ভাই।
ওকে ওকে, মিডিয়াম
একটা আছে হোয়াইট আর ব্লুর ভিতরে, ডেলিভারি ম্যানের হাতের থেকে প্রোডাক্ট নেবেন, দেখবেন যদি ভালো লাগে তারপর নেবেন। একবারে প্রিমিয়াম কোয়ালিটি রনি ভাই, চারটা 1000 টাকা দিয়ে দিলাম রনি ভাই।
দেখেন ডস্টিং গুলো দেখেন, এগুলো 250,
250, এগুলো কিন্তু চায়না কোয়ালিটি রনি ভাই, এগুলো কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
চায়না কোয়ালিটি,
সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল, এগুলো কিন্তু চায়না রনি ভাই, হ্যাঁ এগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছি।
চায়না। সুন্দর সুন্দর কালার রয়েছে, ডিজাইনগুলো কিন্তু আজকে খুবই সুন্দর।
এই যে চায়নাগুলা একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়, সাইজ থাকবে তিনটা।
এগুলো আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন। ওকে, একটা 350, চারটা নিলে 1000 টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম নুসরাত ফ্যাশনে। শীতের একেবারে ধামাকা অফারে আপনারা হুডি সোয়েট শার্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে লিপু ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ রনি ভাই, আজকে কিন্তু পুরো ডিসকাউন্টে দিয়ে দিব। যে কোনো তিন পিস হুডি নেবেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়।
যে কোনো তিন পিস হুডি 900 টাকা।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা অবশ্যই হাতে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
হুডি আজকে কত?
অনেক কালার আছে, অনেক কালার আছে, তিন পিস মাত্র 900 টাকা রনি ভাই।
আচ্ছা,
একবারে ধামাকা অফারে পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না।
ওরে ভাই আজকে সবই অফারে।
যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকায়।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম। জি, যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়, একটা নেবেন 400 টাকায়।
তিনটা 900 টাকা।
জি, তিনটা 900 টাকা, একবারে ধামাকা অফার, একটা 400 টাকা। হ্যাঁ, এটা কিন্তু একবার কম্বো অফারে দিয়ে দিলাম, স্টুডেন্ট অফার ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, এখানে আসার লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার 209, গল্লি 2, 7 নাম্বার গল্লি।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা? আচ্ছা, এখানে আসলেই তো এসব প্রোডাক্ট পেয়ে যাবে।
জি অবশ্যই পাবেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কিছু দেখাবো রনি ভাই আজকে, সব ডিসকাউন্টে থাকবে।
হ্যাঁ, আজকে সবই পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে।
হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন, জি যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়, একটা নেবেন মাত্র 400 টাকায়।
আচ্ছা,
একটা আছে ব্ল্যাকের ভিতরে, তিনটা 900, একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম 400 টাকায়।
মাত্র তিনটা 900। একটা নিতে চাইলে 400 টাকা। আচ্ছা, আপনারা তিনটা অর্ডার করে ট্রাই করবেন, মাত্র তিনটা 900 টাকা।
তিনটা মাত্র 900 টাকায়, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল,
ওকে, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, একবারে হোম ডেলিভারি।
ওকে,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক অনেক কিছু দেখাবো।
আচ্ছা,
একটা আছে maroon colour, maroon colour মাত্র তিনটা 900 টাকায়।
maroon colour,
একটা আছে ব্ল্যাক,
মাত্র
মাত্র তিনটা 900 টাকায়, 900 টাকায়, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
তিনটা মাত্র 900 টাকা। আচ্ছা, ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি অবশ্যই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়।
কালার কিন্তু অনেক রয়েছে। হ্যাঁ, দেখেন। আচ্ছা, এই যে দেখেন সলিডের ভিতরে কিন্তু অনেক কালার রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে দেখেন,
প্রিন্টের গুলো নেবেন, এগুলো কিন্তু অফারে দিয়ে দিলাম রনি ভাই, তিনটা 900 টাকায়।
আজকে আজকে সবই একই প্রাইস থাকবে।
জি সব একই প্রাইস থাকবে, তিনটা মাত্র 900 টাকায়।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে।
আবার সামনে চায়না হুডি আছে, চায়না হুডিগুলো একটু বেশি প্রাইস পড়বে, এগুলো মাত্র তিনটা 900 টাকায়।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
তিনটা 900 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না রনি ভাই।
আচ্ছা দেখেন আজকে কিন্তু হুডি একেবারে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়।
আচ্ছা দেখেন বিশাল বড় ধামাকা অফার চলতেছে।
অনেক কালার আছে রনি ভাই, অনেক ডিজাইন আছে।
দেখেন নুসরাত ফ্যাশনে আপনারা ট্রাই করবেন দোকানে আসার জন্য।
একটা আছে হোয়াইট কালার,
আচ্ছা মাত্র কত?
মাত্র তিনটা 900 টাকায়।
তিনটা 900 টাকা।
জি, সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল। অনেক কালার অনেক ডিজাইন আছে।
আচ্ছা মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। ওকে, মাত্র
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
তিনটা মাত্র 900 টাকা।
তিনটা মাত্র 900 টাকা, একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম। যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়।
আচ্ছা খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে। দেখেন সলিডের ভিতরে প্রচুর পরিমাণের কালার পাবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে রনি ভাই। যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়।
আচ্ছা যে কোনো তিনটা মাত্র 900 টাকা।
সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে রনি ভাই।
দেখেন মাত্র তিনটা 900,
মাত্র তিনটা 900 টাকায় দিয়ে দিলাম।
সাইজ হবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল মাত্র তিনটা 900 টাকায়, তিনটা 900 টাকায় একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম।
ওকে তিনটা মাত্র 900 টাকা, একেবারে ধামাকা অফারে আপনারা পেয়ে যাবেন।
জি, এই যে প্রিন্টের এগুলা জিএসএম ধরেন রনি ভাই, একবারে এগুলা 320, 320 জিএসএম,
আচ্ছা কত জিএসএম হবে এগুলা? আচ্ছা দেখেন মাত্র হচ্ছে কত?
মাত্র তিনটা 900 টাকায় একবার অফার প্রাইসে দিয়ে দিলাম।
তিনটা 900 টাকা। সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। দেখেন
সাইজ থাকবে তিনটা করে, হ্যাঁ, মিডিয়াম এল এক্সেল।
যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম। আরো আসতে দেখাচ্ছি রনি ভাই,
আজকে এত পরিমাণের হুডির কালেকশন রয়েছে দেখেন।
যে কোনো তিনটা নেবেন। একটা আছে ইয়েলোর ভিতরে, হ্যাঁ, লাইট কালার যারা পছন্দ করেন,
এই যে দেখেন। আচ্ছা ওকে, আপনাদের যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইনও কিন্তু পেয়ে যাবেন।
মাত্র তিনটা 900 টাকায় রনি ভাই,
আচ্ছা চমৎকার এই হুডিগুলা কিন্তু আজকে পেয়ে যাবেন অফারে।
মাত্র তিনটা 900 টাকায়।
আচ্ছা দেখেন
সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল,
অফারে এরকম সুন্দর সুন্দর আপনারা হুডি পেয়ে যাবেন।
একবার প্রিন্টের, হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়।
ওকে ওকে দেখেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
একটা আছে ব্ল্যাকের ভিতরে, জি,
দেখেন ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ আচ্ছা আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে এই যে দেখেন।
যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আজকে হুডি সব অ্যাভারেজ প্রাইস। হ্যাঁ ওকে অ্যাভারেজ প্রাইসে থাকবে
এভারেজ ডিসকাউন্ট দিয়ে দিলাম রনি ভাই, যে কোনো তিনটা নেবেন মাত্র 900 টাকায়।
যে কোনো তিনটা। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
এটা আছে ব্লুর ভিতরে, হ্যাঁ, ডিপ ব্লু।
ওকে দেখেন অনেক অনেক কালেকশন, যে কোনো তিনটা নিতে পারবেন।
একটা আছে মেরুনের ভিতরে, যে কোনো তিনটা মাত্র 900 টাকায়।
আচ্ছা এই যে দেখেন
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
যারা কম প্রাইসে,
এখন চায়না কিছু হুডি দেখাবো রনি ভাই, এগুলো কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিব রনি ভাই।
হ্যাঁ আজকে কত দিয়ে দিবেন?
এগুলো কিন্তু মাত্র দুইটা 900 টাকায় দিয়ে দিলাম, দুইটা 900 টাকা।
দুইটা 900 টাকা। আচ্ছা দুইটাই কি নিতে হবে?
জি, দুইটা নিতে হবে, আর একটা যদি নেন 600 টাকা, একটা 600, দুইটা 900।
আচ্ছা আচ্ছা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান দেখেন।
Premium quality, China quality,
আচ্ছা মাত্র দুইটা 900 টাকা,
দুইটা 900 টাকা, সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL।
জি,
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক কিছু দেখাবো।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। মাত্র হচ্ছে কত করে জানো?
মাত্র দুইটা 900, একটা 600, সাইজ থাকবে তিনটা, medium L XL।
আচ্ছা, Medium L XL।
জি, এটাও ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম রনি ভাই।
এই যে দেখেন। ওকে,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, হ্যাঁ?
আজকে সবই পাবেন অফারে।
একবার অফার প্রাইসে দিয়ে দিলাম।
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অর্ডার করতে পারবেন, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, একবার হোম ডেলিভারি দিয়ে দিব রনি ভাই।
ওকে ওকে
যে কোনো দুইটা নেবেন মাত্র 900 টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন,
যে কোনো দুইটা নেবেন মাত্র 900 টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
যে কোনো দুইটা। ওকে, মিডিয়াম এটা না কত করে?
একটা আছে হোয়াইট আর ব্লুর ভিতরে, হ্যাঁ, ব্লু কন্ট্রাস্ট হোয়াইট। এগুলা মাত্র যে কোনো দুইটা নেবেন মাত্র 900, একটা 600 রনি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
ওকে, আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি,
ডেলিভারি চার্জটা দিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আর সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি
দেখেন প্রোডাক্ট কি দেখে নেওয়ার সুযোগ থাকে? প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকে?
অবশ্যই অবশ্যই প্রোডাক্ট দেখে শুনে তারপরে নেবেন।
আচ্ছা
ডেলিভারি ম্যানের হাতের থেকে প্রোডাক্ট নেবেন, দেখবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। ওগুলো কিন্তু চায় না রনি ভাই, হ্যাঁ, দুইটা 900, একটা 600,
আচ্ছা, ওকে। দেখেন এটা কিন্তু একটু প্রিমিয়ামের ভিতরে, এই যে দেখেন ডস্টিংগুলো দেখেন।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি রনি ভাই।
আচ্ছা, মাত্র থাকবে হচ্ছে দুইটা 900 টাকা।
দুইটা 900 টাকা।
দেখেন দুইটা 900 টাকা থাকবে।
জি,
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
কিন্তু ব্যাকপার্টও প্রিন্ট আছে রনি ভাই, হ্যাঁ।
ওকে ওকে, যার যেটা ভালো লাগে, এই যে দেখেন।
যার যেটা ভালো লাগে যে কোনো দুইটা নিতে পারবেন মাত্র 900 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে,
একটা আছে রেডের ভিতরে রনি ভাই, রেড
রেড রেড। আচ্ছা, এই দেখেন ব্লু কালারটা, যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলেন।
ব্লু, যেটা ভালো লাগে আপনার, যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে,
যেখানে আরো কালার আছে রনি ভাই, একটা কালার আছে, একটা কালার আছে।
দেখেন আরো কিন্তু কালার রয়েছে, এখান থেকেও তো নিতে পারবেন না সেম প্রাইজে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সেম প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
এখন আপনাকে দেখাবো কিছু সোয়েব শার্ট রনি ভাই।
সোয়েটশার্ট
সোয়েব শার্ট এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার আছে। যে কোনো চারটা নেবেন 1000 টাকায়, মাত্র চারটা 1000 টাকায়, একটা নেবেন 350 টাকা।
আজকে এগুলো ডিসকাউন্ট, যে কোনো চারটা। ওরে ভাই, আজকে কি এগুলো অফার দিয়ে দিবেন?
একবার অফারে দিয়ে দিলাম রনি ভাই, চারটা 1000 টাকায় দিয়ে দিলাম রনি ভাই।
চারটা কত রাখবেন? আচ্ছা দেখেন
যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়, সাইজ থাকবে তিনটা, 250।
এগুলো 250। আচ্ছা
একটা নেবেন রনি ভাই 350, চারটা নেবেন 1000, চার পিসের কম্বো।
আচ্ছা, মানে 4 পিসের কম্বো।
একবার স্টুডেন্ট অফার দিয়ে দিলাম রনি ভাই, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
এগুলো কিন্তু চায়না কোয়ালিটি রনি ভাই, এগুলো কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, হ্যাঁ
চায়না কোয়ালিটি। ওকে, দেখেন ভিডিওতে যে নাম্বার যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
পেয়ে যাবেন।
দেখেন,
একবার হোম ডেলিভারি দেখে শুনে নেবেন।
ওকে, দেখেন
যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL size পাবেন।
জি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
ওকে, আচ্ছা এই যে দেখেন এইগুলো কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
একবারে সেম প্রাইস, একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম রনি ভাই।
যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
জি,
ওকে, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে দেখেন, আচ্ছা এটা কত জিএসএম হবে?
এগুলো একটু জিএসএমটা ধরেন রনি ভাই, এগুলা জিএসএম হবে 260।
260।
জি
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র।
জি, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L XL।
হ্যাঁ, Medium L XL.
জি, একবারে অফার প্রাইসে দিয়ে দিলাম রনি ভাই, একবারে অফার প্রাইস, শীতের অফার প্রাইস দিয়ে দিলাম, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
একেবারে অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কেউ দিতে পারবেন এই দামে,
মানে একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার।
একবার স্টক। এগুলো কিন্তু চায়না রনি ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছি।
দেখ চায়না। ওকে, সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে। এই যে দেখেন, কন্ট্রাস্ট করা, সেম সেম প্রাইস।
অনেক প্রোডাক্ট আছে, এটা কিন্তু কন্ট্রাস্ট করা। হ্যাঁ জি, সেম। যে কোনো চারটা নেবেন মাত্র 1000, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন সমগ্র বাংলাদেশে।
এগুলো কিন্তু চায়না কোয়ালিটি রনি ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে। মানে আজকে ভিডিওতে প্রচুর পরিমাণে
যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL.
Medium L XL. দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। সমগ্র বাংলাদেশে দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র হচ্ছে কত করে?
যে কোনো চারটা নেবেন
যে কোনো চারটা নিতে পারবেন নাকি?
মাত্র 1000 টাকায়।
যে কোনো চারটা নিতে পারবেন 1000 টাকায়। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, একটা সেটে কিন্তু চেন, হ্যাঁ চেন বডি।
এই যে দেখেন চেইন বডি না? আচ্ছা, সেম প্রাইজে।
যে কোনো চারটা নেবেন, হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে রনি ভাই।
দেখেন ডিজাইনগুলো কিন্তু আজকে খুবই সুন্দর।
যে কোনো চারটা নেবেন, যার যেটা ভালো লাগে, মাত্র 1000 টাকায়।
আজকে সবই অফারে।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবে নাকি?
জি, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়।
এই যে দেখেন
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
মাত্র চারটা 1000 টাকা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আজকে সবই অফারে।
জি, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই যে চায়নাগুলো আছে, এগুলো একবার অফার প্রাইসে দিয়ে দিলাম, চারটা 1000, 1000 টাকায়।
চায়নাগুলো আছে। আচ্ছা দেখেন চারটা 1000। দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। আর মাত্র থাকবে হচ্ছে
যেটা যেটা ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা আছে ইয়েলোর ভিতরে লাইট কালার,
ওকে ওকে ওকে, ভিডিওতে নাম্বার যোগাযোগ করবেন।
একটা আছে অফ হোয়াইট। যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, একটা নিলে 350, চারটা নিলে 1000।
একটা নেবেন 350 টাকা ভাই, হ্যাঁ একটা 350, চারটা 1000, যেহেতু এটা একটা কম্বো অফার। হ্যাঁ জি
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
জি,
দেখেন মাত্র কত জানো?
মাত্র চারটা 1000। সাইজ থাকবে তিনটা রনি ভাই, হ্যাঁ medium L XL.
আচ্ছা okay, Medium L XL size পেয়ে যাবেন।
জি, একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি
প্রতিটার মধ্যে মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন। দেখেন মাত্র হচ্ছে চারটা 1000।
মাত্র চারটা 1000।
যে কোনো চারটাই তো নিতে পারবে।
যে কোনো চারটা নিতে পারেন, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
যে কোনো চারটা নিতে পারেন। এই যে চায়নাগুলো, এগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন।
এই যে চায়নাগুলা একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকা।
Okay
সাইজ থাকবে তিনটা, medium L XL.
okay, Medium L XL.
জি,
দেখেন আজকে সোয়েট শার্টের অনেক কালেকশন রয়েছে। হ্যাঁ দেখেন দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল আপনারা পেয়ে যাবেন, মাত্র হচ্ছে যে কোনো চারটা।
যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়। জি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা দেখেন, এই যে দেখেন চায়না ফ্যাব্রিক্সের ভিতরে এগুলো আজকে কত রাখবেন? চায়না ফ্যাব্রিক্স
একবার অফার প্রাইস রনি ভাই, চারটা 1000 টাকা,
আজকে সব সেম প্রাইসে। দেখেন চায়না ফ্যাব্রিক্স, কটন ফ্যাব্রিক্স যাই নেবেন আজকে চারটা পেয়ে যাবেন 1000 টাকায়।
একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা আজকে সবই ডিসকাউন্ট প্রাইসে থাকবে। দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবই পাবেন আজকে অফারে। যে কোনো
একবারে অফারে দিয়ে দিচ্ছি।
চারটা নিতে পারবেন 1000 টাকায়, 250 টাকা করে পার পিস। হ্যাঁ 250।
জি, একটা নেবেন 350 টাকা, একটা 350 টাকা,
ওকে ওকে, দেখেন মাত্র হচ্ছে একটা 350, চারটা নিলে 1000 টাকায় পেয়ে যাবেন। সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
এল এক্সেল। জি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
ওকে ওকে, দেখেন আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন এগুলা।
একবার ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারটা 1000।
আচ্ছা দেখেন এইসব কালেকশনও কিনা আপনারা পেয়ে যাবেন চারটা 1000 টাকায়।
সবাই কিন্তু তিনটা করে দেয় ভাই, আমি চারটা দিছি, একবারে স্টক সীমিত, একবারে মনে করেন কোনো লাভ ধরলেই নাই।
এরপরে তো আর কালেকশনগুলো পাওয়া যাবে না।
জি না,
আচ্ছা এই বছরের বলা চলে লাস্ট অফার এবং লাস্ট ভিডিও।
লাস্ট ভিডিও। জি, এটাই অফার প্রাইস।
ওকে,
যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা ওকে, দেখেন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলেন।